হাজব্যান্ড দেখো স্কুল থেকে ফেরার পরেই আমি কিন্তু কেকটা কাটাতে বসিয়ে দিলাম। এরকম ধরনের কেক যদি তোমরা বাড়িতে বানাও আর প্রিয় মানুষকে দিয়ে কাটাতে চাও, অবশ্যই কিন্তু তারা খুশি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু মোস্ট ট্রেন্ডিং এই স্লাইডিং মেসেজ কেকটা একবার বানিও, অসাধারণ একটা কেক, ডিজাইনটা অসাধারণ। এখানে আমি দেখো একটা ডিম দিয়ে হাফ পাউন্ডের একটা কেকের বেস রেডি করব। প্রথমেই একটা রুম টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি লবণ ওয়ান ফোর স্পুনের মতন দিয়ে দিয়েছি, ভালো করে বিট করে এরপর চিনিটা আমি দুটো ধাপে দিয়ে খুব ভালো করে চার মিনিটের জন্য বিট করে নেব। চার মিনিট পর ডিমের সাথে চিনিটা মিশে গিয়ে খুব সুন্দর একটা ফোমি ভাব এসে গেছে। এটা যেহেতু আমি ম্যাঙ্গো ফ্লেভারের করতে চেয়েছিলাম, তাই essence, vanilla essence, mango essence আর তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। একসাথে সমস্ত ময়দাটা আমি স্ট্রেনারের সাথে চেলে নিয়েছি আর একই ডিরেকশানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি গ্যাস ওভেনের মধ্যে বেক করেছি কেকটা। যাদের কাছে কোনো রকমের ইলেকট্রিক ওভেন নেই তারা কিন্তু ইলেকট্রিক ওভেন ছাড়াই গ্যাস ওভেনের মধ্যে এইরকম ধরনের কেকটা বানাতে পারবে। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাস ওভেনটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম আর আগে থেকে আমি কেক টিনটা রেডি করে নিয়েছিলাম। ফাইভ ইঞ্চির একটা কেক টিন আমি পঁচিশ মিনিটের জন্য বেক করে নিয়ে আসবো। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই একেবারে গ্যাসের ফ্লেমটা সিমে রেখে বেক করলেই অসাধারণ একটা কেক দেখো রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে মোল্ড আউট করেও দেখিয়ে দেব। গ্যাস ওভেন থেকে আমি সরিয়ে নিলাম। একেবারে ঠান্ডা হওয়ার পর দেখো আমি ফিরে এসেছি। আমি প্যালেট নাইফ দিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। যাদের এই ছোট কেকগুলো কাটতে অসুবিধে হয় তারা অবশ্যই কিন্তু আমার দেখানো পদ্ধতি অনুযায়ী একবার কেটেও খুব ভালোভাবে তোমরা কাটতে পারবে। দেখো একটা ব্রেড নাইফ দিয়ে আমি তিনটে লেয়ারে ভাগ করে নিচ্ছি। খুব নরম সফট স্পঞ্জি কেক হয়, খুব সাবধানে এখানে কাটতে হবে। লেয়ার কাট করার পর আমি ম্যাঙ্গো যেভাবে ফিলিং দিয়ে কেকটা বানিয়ে থাকি সেভাবেই বানিয়ে নিয়েছিলাম, কারণ সময়টা অনেক চলে যাবে এখানে। আমি এখানে ক্রাম কোটিং থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এটা ম্যাঙ্গো ফ্লেভারের বানিয়েছিলাম, তাই লেয়ারে কেবলমাত্র সুগার সিরাপ দিয়ে সোপ করেছি, তারপরে ক্রিম দিয়ে ম্যাঙ্গো ক্রাশ দিয়ে লেয়ারগুলো করে নিয়েছি। এরপর আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট রেখে দেব। তারপরেই আমি ফিনিশিং করে আমি এটা রেখে দেব ওভারনাইট ফ্রিজের মধ্যে কেকটা সেট হওয়ার জন্য। দেখো ধীরে ধীরে অল্প অল্প করে ক্রিম দিচ্ছি আর খুব ভালো করে ক্রাম কোটিং করে বোর্ডটা আমি ক্লিন করে মুছে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আবারও অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি এটা কিন্তু ফিনিশিং করে নেব। ফিনিশিংটা একটু ভালো করেই করতে হবে এখানে।
যেহেতু কেকটার চারিদিকে কোনো রকমের ডেকোরেশন থাকবে না, কেবলমাত্র উপরের অংশেই স্লাইডিং একটা ডেকোরেশন থাকবে। আর এটা একেবারে মোস্ট ট্রেন্ডিং একটা কেক। এই ডিজাইনটা খুব সুন্দর, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। এই ভ্যালেন্টাইন্স ডেতে তোমাদের কাছে এরকম ধরনের কেকের অর্ডার এলে তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখো ধীরে ধীরে আমি এখানে ফিনিশিংটা করে নিচ্ছি, ফিনিশিংটা একটু ভালো করেই করে নিচ্ছি। আর প্যালেট নাইফ দিয়েই দেখো ফিনিশিংটা করছি। তোমাদের যাদের এই ছোট কেকগুলো ফিনিশিং করতে অসুবিধে হয়, আশা করছি ভিডিওটার এই অংশটা দেখলে তোমরা পারফেক্টভাবে একটা কেকের মধ্যে ফিনিশিং আনতে পারবে। এরপর আমি একটা এফেক্ট করে নিচ্ছি উপরের অংশ থেকে, যেভাবে এখন প্রত্যেকটা কেকেই এরকম ধরনের ডেকোরেশন চলছে, তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এরপর আমি দেখো যে স্লাইডিং এফেক্ট সেটাই বানিয়ে নেব। এখানে প্রিন্ট আউট করে নিয়েছিলাম সমস্ত ছবি। আমি উপরের দুটো ছবি দেখাচ্ছিলাম, ওই দুটো ছবি আমি নেব ভেবেছিলাম, কিন্তু পরে আমার ছেলে বলল যে মা তুমি অন্য ছবি নাও। তো তার কথা মতন আমি আরও দেখো নিচের অংশে দুটো করা আছে, কাপল যে কেকের যে ছবিগুলো হয়, তো সেই কাপল কেকেরই আমি প্রিন্ট আউট করে নিয়েছিলাম, সেটাই আমি খুব ভালো করে কেটে নেব সাইজ করে। খুব ভালো করে কিন্তু সাইজ করে এটা কেটে নিতে হবে। আমি তোমাদের কাছে একটুখানি দেখিয়ে দিচ্ছি, তারপর পুরোটাই কেটে ফেরত আসি। দেখো আমি দুটো কাপেলই কেটে নিয়েছি খুব ভালো করে, একটা কাপল ফুল আছে ধরে সেটাই নেব আমি। এখানে আমি ফাইভ ইঞ্চির মোল্ডে যেহেতু কেকটা বেক করেছি, আর এখানে একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। তোমরা এখানে যে কেকের বক্সগুলো হয় সেটাও ইউজ করতে পারো, যেন কাগজটা যেন শক্ত হয় সেটা লক্ষ্য রাখবে। কোনো রকমেরই পাতলা এখানে কাগজ ব্যবহার করা যাবে না, যে কাগজটা নেব আমরা যেন একটু শক্ত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, আর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে নিতে হবে। দেখো আমি কেটে নিচ্ছি একটা কাঁচির সাহায্যে, ফাইভ ইঞ্চি আমি কেটেছি। আমার যেহেতু ফাইভ ইঞ্চির কেকের মোল্ড, তো তোমরা যত ইঞ্চির কেক মোল্ড নেবে সেই অনুযায়ী পরিধিটা মেপে নেবে স্কেল দিয়ে, কেকটা কতটা পরিমাণ হলো তো চওড়া, তো সেই অনুযায়ী কেটে নিয়ে দেখো আমি দুটো কেটে নিচ্ছি একইভাবে। আর এখানে একটা স্কেলের মাপ করে আমি চওড়াটা রেখেছি। খুব ভালো করে দেখো এখানে কেটে নিচ্ছি। আর কাগজটা কিন্তু অবশ্যই একটু শক্ত হতে হবে, হয় কেকের বক্স নিতে হবে, নাহলে যে কার্ডবোর্ডগুলো পাওয়া যায় মাউন্ট বোর্ড সেগুলোও নিতে পারো, বা আর্ট পেপার মোটা টাইপের সেগুলো নিতে পারো। এরপর আমি যে প্রিন্ট আউট করেছিলাম সেই কাগজই নিয়ে নিয়েছি। এখানে কার্ডবোর্ডের মাপেই আমি কেটে নেব সমান করে। যেভাবে আমি ভিডিও দেখাচ্ছি তোমরা একটু দেখে নিয়ে বুঝে নিও, কারণ এটা দেখে বোঝা ছাড়া মুখে যতটা বলার বোঝাচ্ছি। এরপর আমি দেখো সরু করে একটু কেটে নিয়েছি, কারণ মাঝের অংশ থেকে আমি একটা কাট করে নেব, যেটা স্লাইডিং করবার জন্য করব। দেখো আমি মেপে নিচ্ছি, এখানে মেপে যেটার মধ্যে আমি I love Yuta লিখবো, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি বানাচ্ছিলাম। তোমরা এখানে বার্থডে যদি উপলক্ষে বানাও তোমরা হ্যাপি বার্থডেও লিখে নিতে পারো বা অ্যানিভার্সারিও লিখতে পারো। সেই অনুযায়ী দেখো আমি একটু সরু করে জায়গা করে কেটে নিচ্ছি। যেহেতু এখানে আমরা রিবনটা দেব, রিবন দিয়ে টানতে হবে, স্লাইডিং করতে হবে, তো সেই রকম অনুযায়ী করেই দেখো এখানে আমি সরু করে একটু করে অংশ ছেড়ে নিয়ে দুদিক থেকে আমি মাপ করে পেন্সিল দিয়ে দাগ দিয়ে কিন্তু কেটে নেব। যেহেতু কাগজটা খুবই শক্ত তাই এক্সোটো নাইফ দিয়ে কিন্তু কাটছি আমি এখানে, কারণ এই ফন্ডেন্টের যে এক্সোটো নাইফটা ভীষণভাবে ধারালো, এটা দিয়ে কাটলেই কাটা যাবে, অন্য কোনোভাবে আর এটাকে কাটা যাবে না। একটু সময় লাগবে, ধীরে ধীরে দু থেকে তিনবার যদি এইভাবে দাগ টানতে থাকি একই দাগের উপরে খুব ভালো করে কাটা হয়ে যাবে। দেখো আমার খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। আমি তোমাদেরকে এটা কেটেও দেখিয়ে দেব কিভাবে আমি কেটেছি। এই কাটাটার কারণ হলো এই মাঝের অংশে আমি যে মেসেজটা দিতে চাই সেই মেসেজটা লিখে নেব, তারপরে কিন্তু তার উপর থেকে একটা রিবন দেব যাতে রিবনটা আমি টানতে পারি। ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী যদি তোমরা বানাও অবশ্যই কিন্তু বানাতে পারবে। দেখে মনে হবে যে কঠিন, পারবো না, কিন্তু একটু চেষ্টা করলে নিশ্চয়ই তোমরা পারবে। দেখো যে অংশগুলো একটু বেরিয়েছিল আমি সেগুলো ফিনিশিং করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে ফিনিশিং করেই ভালো করে। এরপর আমি লেখাটা লিখে নেব। এখানে আমি I love you লিখে নিচ্ছি, তোমরা যে কোনো মেসেজ লিখে নিতে পারো। আমি এখানে স্কেচ পেন ইউজ করেছি লিখবার জন্য। একটু হার্ট শেপও করে দিচ্ছি চারিদিক থেকে যাতে দেখতে ভালো হয় আরো। খুবই ধৈর্য ধরে ধীরে ধীরে কাজগুলো করতে হয়েছে। একটু ধৈর্য ধরে ধীরে ধীরে কাজগুলো করলে অনায়াসেই পারা যাবে। তোমরা এগুলো প্রিন্ট আউট করেও নিতে পারো গুগল থেকে বা প্রিন্টারেস্ট থেকে। এরপর আমি মেপে দেখিয়ে নেব কতটা পরিমাণ হয়েছে। আর যেহেতু কেকের উপর আমি বসিয়ে নেব, এই কার্ডবোর্ডটার পেছনের অংশে দেখো সেলোটেপ আটকে নিচ্ছি ভালো করে, যাতে কোনো রকমের কেকের বসানোর পর নষ্ট না হয়ে যায়। এভাবে কিন্তু সিকিউর অবশ্যই করে নিতে হবে সেলোটেপ দিয়ে আটকে নিয়ে। যেহেতু কেক একটা খাবার জিনিস, সেটাকেও সেফটি রাখতে হবে, প্লাস এই কাগজটা যাতে না কোনোভাবে নষ্ট হয়ে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে দেখো আমি সেলোটেপ আটকে নিয়েছি। এরপর উপরের অংশ থেকে আমি দেখে নেব। আর এখানে যে এই জিনিসটা লাগছে এটাকে ডবল সাইড ভেলকোর বলে, এ বা তোমরা ডবল সাইড সেলোটেপ বলতে পারো দোকানে। এই জিনিসটি না হলে কিন্তু কখনোই তোমরা এই সিক্রেট মেসেজ কেকটা বানানো কঠিন আছে। হয় ফন্ডেন্ট দিয়ে বানাতে হবে, আর কাগজ দিয়ে যদি বানাতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে এই ডবল সাইড ভেলকোর অবশ্যই প্রয়োজন হবে। দেখো আমি কেটে নিয়েছি, এর দুদিকেই গাম আছে, তো যে অংশটা কেটেছি একেবারে সরু করে তার মাপ করে কিন্তু আমি লাগিয়ে নেব।
দেখো ভিডিও যেভাবে দেখিয়ে দিচ্ছি ওভাবেই করে নেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা পারবে। একেবারে মাপ করেই কিন্তু কাটতে হবে, যেহেতু দুদিকে গাম আছে, আঠা আছে, তাই কিন্তু যেখানে লাগবে আটকে যাবে। তাই পরিমাণটা একেবারে যেমন মাপ আছে সেভাবেই কিন্তু করতে হবে। আমি এটা তিন দিকে লাগাবো, যেদিক দিয়ে স্লাইড করব সেদিকে কিন্তু লাগাবো না। দেখো আমি তিনটে দিকেই কিন্তু লাগিয়ে নিচ্ছি, একটা দিকে আমি ফাঁকা রাখছি। আমার একটু বেরিয়েছিল বলে মনে হচ্ছিল, আমি সেই অংশগুলো কেটে নিচ্ছি। এরপর আমি এক্সট্রা কাগজগুলো তুলে নিচ্ছি। এটা আমি সাইড করে একেবারে বসিয়ে দেব। আর ছবিটা দেখেই কিন্তু অবশ্যই তোমরা এটা লাগিও। আমার পিকচারটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছিল, যেদিকে আমি একেবারে সিকিউর করে নিয়েছিলাম সেই দিকটাতে কিন্তু গাল টপারটা বসানো যাচ্ছিল না। আর বয় টপারটা যেদিকে বসবে, যেদিক থেকে স্লাইড হয়ে আসবে সেদিকটা কিন্তু ফিক্সড থাকবে, আর যেদিকে আসবে সেদিকটা যেন ফাঁকা থাকে। দেখো আমি এখানে বসিয়ে দেখে নিচ্ছিলাম, তারপর আবার কিন্তু আমি খুলে নিয়ে দেখছিলাম যে না ঠিক হচ্ছিল না, তাই ডান দিকের অংশটা আমি একেবারে ফিক্সড করে দিচ্ছিলাম, যেখানে বয় টপারটা বসিয়ে নেব। আর স্লাইডের জন্য বাম দিকে যে গাল টপারটা বসবে, তো গাল টপারের দিকটা ফাঁকা রাখতে হবে, কারণ ওদিক থেকেই কিন্তু রিবনটা আমাকে ভেতরে আটকিয়ে নিতে হবে। আর এখানে আমি পিকচারগুলোর মধ্যে ভেলকোর আটকে নেব, আটকে নিয়ে এখানে দেখো বসিয়ে দিচ্ছি। গাল টপারের দিকটা কিন্তু বাম দিকটা আমার ফাঁকা আছে, আর ডান দিকটা আমি ফিক্সড করে নিয়েছি ভেলকোর দিয়ে। আর এখানে রিবন নিয়েছি, রিবনটা খুব ভালো করে আমি কেটে নেব। আর মাঝের অংশের যে কেটে নিয়েছিলাম আমি যে এক্সোটো নাইফ দিয়ে, তো সেই ফাঁকা অনুযায়ী কিন্তু এখানে রিবনটা সাইজ করে নিতে হবে। দেখো আমি মেপে নিচ্ছি যেন ওই ফাঁকার অংশ দিয়েই এই রিবনের মাপটা হয়। এরপর গাল টপারের দিকে যেহেতু ফাঁকা রেখেছিলাম সেই দিক থেকে রিবনটা আমি ঢুকিয়ে নিচ্ছি। আর বয় টপারের দিকে, আর বয় টপারটা যেদিকে বসবে ওদিকটা একেবারে আমি ভেলকোর দিয়ে সিকিউর করে নিয়েছি। কেবলমাত্র রিবনের উপরেই এখানে ভেলকোর দিয়ে আমি বসিয়ে নেব। তোমরা সেলোটেপ ডবল সাইড সেলোটেপ বললেও দোকানে পেয়ে যেতে পারো। একেবারে ছোট্ট করে কেটে নিয়েছি। দেখো এটা আমি কাগজটা তুলে নিয়ে টপারের মধ্যে বসিয়ে দিচ্ছি। বয় যে পিকচার টপারটা তার মধ্যে বসিয়ে দিয়ে দেখো রিবনের মধ্যে আটকে নিচ্ছি। এরপর যেন টানলে এখানে চলে আসে, সেইভাবেই দেখো আমি এখানে করে নেওয়ার চেষ্টা করেছি। আশা করছি যতটা দেখানোর চেষ্টা করেছি তোমরা বুঝতে পেরেছো।
আর যদি না বুঝতে পারো একটু ভিডিওটা একবার দুবার বেশি করে দেখে নিও, তাহলে কিন্তু পারফেক্টভাবে তোমরা আরও এই কেকটা টপার এই ধরনের ডেকোরেশনটা বানাতে পারবে। আমি দুবার তিনবার এভাবে টেনে নিয়ে দেখে নিয়েছি, তারপরেই কিন্তু কেকের উপর বসিয়েছি। খুব ভালো করে দেখো, আমি কিন্তু যেদিকে গাল বসিয়েছি ওদিকে কিন্তু ফাঁকাই রেখেছিলাম। এরপর সমস্ত টপারগুলো রেডি করে এনেছি। আর আগের দিন বানিয়ে রাখা কেকটা খুব ভালো করে সেট হয়ে গেছে, তার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আগে এই যে রেডি করলাম, এখানে স্লাইডিং মেসেজ বা সিক্রেট মেসেজের যে স্লাইডিং ডেকোরেশনটা সেটাই বসিয়ে দিয়েছি খুব ভালো করে। আমি তোমাদের কাছে দেখো স্লাইড করেও দেখিয়ে দিচ্ছি। আর এখানে খুব সুন্দর করে আমি স্কেচ পেন দিয়ে হার্ট শেপ করে নিচ্ছি কয়েকটা, যাতে দেখতে আরো ভালো হয়। এই ধরনের প্রিন্টেবল পাওয়া যায় এই ডেকোরেশনগুলো, স্লাইডিং মেসেজ ডেকোরেশন তোমরা করেও নিতে পারো। আর এই কেকের ডেকোরেশনটা কিন্তু অবশ্যই এই ভ্যালেন্টাইন্স ডেতে বানিও, আর বানিয়ে কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমার এই কেকের ডেকোরেশনটা ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। আর দেখো উপর থেকে আমি ফন্ড্যান্টের কয়েকটা হার্ট এখানে বসিয়ে দিচ্ছি, যাতে কেকটা আরও দেখতে ভালো লাগে। কেকটা যেহেতু আমার সেট হয়ে গেছে খুব সুন্দর করে, তাই এখানে স্লাইডিং করতে কোনো রকমের অসুবিধে হচ্ছে না। আর আমার হাজবেন্ড বাড়িতে ফেরার পরে কিন্তু আমি এটা কাটিয়ে নিয়েছিলাম ওকে দিয়ে। আর দেখো আমি তোমাদের কাছে স্লাইড করেও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখো হচ্ছে, কোনো রকমের অসুবিধে হচ্ছে না। হাজবেন্ড স্কুল থেকে ফেরার পরেই ওকে দিয়ে আমি কেকটা স্লাইড করালাম, আর ও একেবারে সারপ্রাইজ হয়ে গিয়ে খুশিতে আনন্দে হাততালি দিল।